গাঙ্গুলিজি হলেন গঙ্গা আর ভাটাংশু হল নর্দমা আপনি বলুন তো আপনি তমলুকের লোকসভার ভোটার এই লোকসভা কেন্দ্রে পঁচিশ বছর এমপি ছিলেন কে সর্বাধিনায়ক নায়ক সতীশ সামন্ত সাতাত্তরে জিতেছিলেন কে সুশীল ধারা মহোদয় পরে আমি অন্য অনেকের নাম বলবো না সত্যগোপাল মিশ্র অধ্যাপক আপনি বলুন ওরা যাকে প্রার্থী করেছে তার সঙ্গে এই লোকটার সঙ্গে কোন ম্যাচ করে ম্যাচ করে আমি তো সব জায়গায় বলেছি অভিজিৎ গাঙ্গুলিজি হলেন গঙ্গা আর ভাটাংশু হল নর্দমা নর্দমা ঘাটাঘাটি করবেন না যে গঙ্গা জল না হলে পুজো হয় না সেই পবিত্র গঙ্গা তাকে গ্রহণ করে দর্শন করবেন আপনাদের ঠিক করতে হবে গণদেবতা জনতা জনার্দন ভাবছেন ভোট কেমন হবে মুজফরের বেটা পোটের পিএফের টাকা জমা দেয় না কোটি কোটি টাকা ঝেড়ে দিয়েছে হবে না বের করব আমরা না খাওঙ্গা না খানে দুঙ্গা ভাবছেন মোটর সাইকেল নিয়ে ঢুকে পড়বে কিনা জয়নগরে হরখালিতে দুর্গা বেড়িয়া চকে গোয়া বেড়িয়া কৃষ্ণনগরে কুকড়াহাটিতে গ্রামে গ্রামে বাইক বাহিনী ঢুকে পড়বে কিনা ভোটটা ঠিকঠাক দিতে পারবো তো আর এটা পঞ্চায়েতের ভোট নয় পুরসভার ভোট নয় প্রথম দিনই টাইট করে দিয়েছে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স খুব দুঃখ অফিসের সারা রাত্রি ঘুমোতে পারেনি বলছে আমার পুলিশ আমার পুলিশ মানে মমতা পুলিশ ভিড়তেই দেয়নি দুশো মিটারের মধ্যে যেখানেই জমা হয়েছে তারা করেছে ছজন করে প্যারামিলিটারি হান্ড্রেড পার্সেন্ট বুথে ওয়েব ক্যামেরা তার খোলা সিসিটিভি নয় দিল্লি থেকে মনিটারিং চুরি একটাও করতে দেব না কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়িতে পারেনি এখানেও পারবে না নিশ্চিন্ত থাকুন প্রথম দফায় দুশো কোম্পানি আর উনত্রিশটা ওই গুন্ডাদের তাড়া করার জন্য কিওয়ার্ডটি ছিল কুইক রেসপন্স টিম দ্বিতীয় দফায় চারশো কোম্পানি আর গুন্ডা তাড়া করার জন্য দুশো কিউয়ার্ডটি আর এখানে যখন ষষ্ঠ দফা হবে তখন তো তৃণমূলের দফা রফা দফা রফা হবে